ও হচ্ছে আমাকে জোর করে গায়ে হাত দিত, আমি না দিতে চাইলেও ও জোর করে দিত।
কিনা বা হয়েছে কিনা?
আর ও প্রচন্ড পরিমাণ নেশা করতো, তো ওর শরীরে এত শক্তি, আমি ওর সাথে পারতাম না। তিনবার এসে আমাকে ঠকাইছে, দুইবার ঠকাইছে, আমি মাফ করে দিয়েছি। আমি মনে করছি এবার যেহেতু ওর এত বড় ক্ষতি হয়েছে, আল্লাহ ওকে ভালো করছে, কিন্তু এবার আরো জঘন্যভাবে আমাকে ঠকাইছে। আমি জানি না, ওর একটা বন্ধু মনে হয়, আমার আম্মু যতটুকু বলছে, ওর বন্ধু বলে দিছে ওকে, সাকিবকে কল দিয়ে যে তোমার বউ এগুলা লিখতেছে কেন, বাঁচাও এটা সেটা। মেসেজ দিছে আম্মুকে, আম্মুর কাছ থেকে ওই ভিডি ইমরান ভাইয়ের সেলুনে আম্মু ছিল, ওই সেলুন থেকে মনে হয় সাকিবকে কেউ কল দিয়ে বলে দিছে।
আর
বিশ্বাস করে গেছি, মানে গেছি তো টিকটক করতে, আর আমাকে জোর করে নিয়ে গেছে, ওর কাছে নিয়ে গেছে।
আর সে সে তো বলছে যে আপনাদের বিয়ে হয়েছে।
বিয়েটা তো বললাম, ও কি করছে আমি তো জানি না বিয়ে হয়েছে, ওটা মিথ্যা কাবিন বানাইছে, এভাবে ঠকাইছে।
আপনি বলছেন ঠকাইছে, কি মানে কি কি ঠক মানে কিভাবে ঠকাইছে?
প্রথমে হচ্ছে বিয়ে করে নাই, বিয়ে না করে বলছে বিয়ে করছি। আর একে হচ্ছে ও আমাকে বলছে ও কোনো মেয়েদের সাথে কথা বলে না, ওর ফোন চেক করে দেখি মেয়েদের অভাব নাই, বিভিন্ন মেয়েকে ও নিয়ে আসতো বিয়ে করার জন্য, মেয়ের বাবা মা জেনে ওকে নিয়ে যাইতো, অনেকভাবে ঠকাইছে আমাকে,
আর তৃতীয়বার আর তৃতীয়বার কি করছে?
এগুলোই করছে বারবার। বাট এবার হচ্ছে আমি বলি, ওর একটা উকিল আছে শিখা, যে ওর ক্ষতি করছে, এই ক্ষতির মামলায় ওর একটা উকিল আছে, নাম হচ্ছে নিলয় আহমেদ। ওই উকিল আর ও হচ্ছে মিলে হচ্ছে মদ খায় একসাথে। তো ওর উকিল আর ও মিলে এবার হচ্ছে আমাদের কাবিনটা হচ্ছে ভুয়া করে বানিয়ে তারপর দিছে। উকিলও হচ্ছে ওর সাথে মিলে কিভাবে ঠকায় আপনি বলেন, এটা আইনের লোক হয়ে? আমার তো মনে হয় না, কারণ আমি একটা নিউজে শুনলাম শিখার মেয়ের সাথে খারাপ কাজ করছে, এই জন্য এটা হয়েছে।
কোনো মেডিসিন?
নেশা করে, নেশা করে বলতেছে এত আপনাকে, সারাদিন ও ভাতের মতো নেশা খায়, জোর করে আমার গায়ে হাত দিতে চাইতো। হ্যাঁ, অনেক ইয়ে করছে আমাকে, অনেক টর্চার করছে। আমার মা আমাকে একটা অক্ষরও শিখায় আনে নাই। আপনারা বলেন আমি এতটা টর্চার হয়েছি যে আমি নিজে নিজে পালায় চলে আসছি, আমি কিন্তু ওই জিঞ্জিরার জায়গা কোনো কিছু চিনি না। আমি তখন আমার মনে এটা ছিল, আমার আম্মুকে ছেড়ে তো চলে আসছি যে আম্মু আমাকে বাঁচাবে না, আমি এখন যেখানে চোখ যাবে ওখানে চোখ, দরকার পড়ে আমি মরে যাবো, তারপর সাকিবের কাছে থেকে আমি অত্যাচারিত হব না।
জুনিয়র সাকিবের সাথে আর সংসার করতে চান না কিংবা তাকে ভালোই বাসেন না, সাকিবের সবকিছুতে কি এখন ব্লক মারতে পারবেন?
অবশ্যই পারবো। আমি তো ওর দুই দিন পর পরে ব্লক মারতাম, ও ফেক আইডি দিয়ে দিয়ে আমাকে ব্ল্যাকমেল করতো, তুমি ব্লক খুলো না আমি মরে যাবো, এই করবো সে করবো।
তো এই যে দুই দিন পরে পরে ব্লক মারতেন, আবার কেন ব্লক খুলেন?
ওই যে আমাকে ব্ল্যাকমেল করতো।
আপনি কি সাকিবের প্রতি দুর্বল?
হ্যাঁ দুর্বল, সেটা সত্য।
এখনো দুর্বল?
না, এখন আমি আর দুর্বল না, এখন তার প্রতি আমার কোনো মায়া কাজ করে না, কারণ আমি তিনবার ঠকছি তার কাছ থেকে।
এই যে আপনি কি ভুলে যেতে পারবেন?
হ্যাঁ পারবো।
আপনি নিজে থেকেই বলতেছেন না?
ও বিভিন্ন মেয়েদের সাথে যেহেতু আমি দেখছি, চ্যাটিং দেখছি, তার কনভারসেশন দেখছি, তাহলে ওকে ভোলা তো আমার ভাই কিছুই না। ও এত মেয়েদের সাথে ভালোবাসা করে, ওকে দিয়ে আমি কি করব? আর এগুলো সবার ছলনা, ও কখনো আমার ভালোবাসেই নেই।
কারণ আপনি তো এর আগে দুইবার যেহেতু প্রতারিত হয়েছেন, তিনবারের মাথায় আপনি আবার গিয়েছেন, কিংবা চলে আসছেন।
তিনবারই তো শেষ হয়, তাই না? সবকিছু তো তিনবারের বেলায় শেষ হয়।
তাহলে
আর আমি চাই এটা এখানে স্টপ হয়ে যাক, আর ওই নিকৃষ্ট সাকিবের চেহারা যেন আমি আর কখনো না দেখি।
আর আপনার বাবা মায়ের প্রতি আপনার কিছু বলার আছে? আপনি তো ওইবার বলছিলেন যে আমি সাকিবকে নিয়ে থাকবো, তোমাদেরকে ভুলে যাব।
ওরে শিখাই দিচ্ছে সাকিব আমাকে, এই জন্য না।
তা আজকে আপনি তো কেউ শিখাই দেয় নাই, আপনি আজকে আপনার বাবা মার প্রতি আপনার কি বার্তা আছে?
আমার বাবা মার প্রতি বার্তা আছে যে বাবা মা আমি ভুল করছি, আমাকে মাফ করে দাও, আমি তোমাদের কাছেই থেকে লেখাপড়া করব। মানে এখন আমি ফিউচার প্ল্যান শুধু লেখাপড়াই করব, এতটুকুই, আর কিছুই না। আমি একটা বিচার চাই যেন আর কোনো মেয়ে ওর কাছে না যেয়ে এমন প্রতারিত না হয়, আমি এইটা চাই। আর ওর যেন একটা শাস্তি হয়, আমি এটা চাই। আর মিডিয়াতে কোনো মানুষ সাকিবকে, জুনিয়র সাকিবকে কখনো ফলো করবেন না, আর কখনো ওকে সাপোর্ট করবেন না।